তীব্র গরমে হাঁসফাঁস করছেন কলকাতা সহ দক্ষিণবঙ্গের মানুষ। এপ্রিল মাস আসার আগে যে পরিস্থিতি এরকম হতেই বাইরে চলে যাবে সেটা হয়তো স্বপ্নের কেউ কল্পনা করতে পারেননি। এদিকে ইতিমধ্যে বেশ কিছু জেলায় পারদ 40 ডিগ্রি ছুঁই ছুঁই। এখনও তো এপ্রিল মে জুন মাস পড়েই রয়েছে, তখন যে কী হবে সেটা ভেবেই রীতিমতো কেঁপে যাচ্ছেন সাধারণ মানুষ। এদিকে এহেন পরিস্থিতিতে স্কুল পড়ুয়াদের স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন অভিভাবক থেকে শুরু করে স্কুল শিক্ষা দপ্তর। পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অংশ জুড়ে বিরাজমান তাপপ্রবাহের কারণে রাজ্য প্রাথমিক শিক্ষা বিভাগ স্কুলগুলিকে একাডেমিক ক্যালেন্ডারে ব্যাহত না করে স্কুলের সময় পরিবর্তন করার নির্দেশ দিয়েছে। শুধু তাই নয়, গরমের কারণে প্রাইমারি স্কুলগুলির সময়সূচি বদলের পথে হাঁটতে পারে রাজ্য। শনিবার রাজ্যের বিভিন্ন জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদের চেয়ারম্যানদের থেকে এই বিষয়ে বিস্তারিত জানতে চাইল রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই বিজ্ঞপ্তি থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে খুব শীঘ্রই তোমাদের মর্নিং স্কুল শুরু হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।